নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের উত্তরকাণ্ডের ছাব্বিশতম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। মহাদেব বলছেন, ইন্দ্রের বজ্র আমার বিশাল ত্রিশূল, কালের দণ্ড অর্থাৎ যমদণ্ড, আর শ্রীহরির ঘোর চক্রের দ্বারা যে মরে না সেও বিপ্রদ্রোহরূপী আগুনে ভস্ম হয়ে যায়। এই রকম ভাবনা মনের মধ্যে রেখো, তাহলে তোমার পক্ষে জগতে কোনো কিছুই দুর্লভ থাকবে না। আমার আরও একটা আশীর্বাদ যে তোমার সর্বত্র অবাধ গতি হবে, অর্থাৎ তুমি যেখানে যেতে চাইবে সেখানেই যেতে পারবে বিনা বাধায়। দৈববাণী দ্বারা মহাদেবের বচন শুনে গুরুদেব ভীষণ হর্ষিত হয়ে বললেন, তাই হোক। আমাকে বহু প্রবোধ দিয়ে এবং মহাদেবের পাদপদ্ম হৃদয়ে ধারণ করে গুরুদেব নিজের আশ্রমে চলে গেলেন। কালের প্রেরণায় বিন্ধ্যাচলে গিয়ে আমি সর্প হয়ে জন্ম নিলাম। তার কিছুদিন অতীত হওয়ার পর কোনো কষ্ট না পেয়ে আমি সেই শরীর ছেড়ে দিলাম। হে হরিবাহন গরুড়, আমি যেই শরীর ধারণ করি তাকে বিনা আয়াসে অর্থাৎ তেমনই সুখে ত্যাগ করতে পারি, যেমন করে মানুষ জীর্ণ বস্ত্র ত্যাগ করে আর নূতন বস্ত্র পরে। মহাদেব বেদের মর্যাদা রক্ষা করলেন আর আমি একটুও কষ্ট পেলাম না। এইভাবে হে খগপতি, আমি বহু শরীর ধারণ করেছি, কিন্তু আমার পূর্ব জ্ঞান লুপ্ত হয়নি। তির্যক যোনি অর্থাৎ পশু পক্ষী ইত্যাদি দেবতা বা মানুষ যে শরীরই ধারণ করতাম, সেখানে সেই সেই শরীরে আমি শ্রীরামের ভজনা করতে থাকতাম। এইভাবে বেশ সুখেই ছিলাম, কিন্তু একটা ব্যথা আমার মনে গাঁথা ছিল। গুরুদেবের কোমল সুশীল স্বভাব আমি কখনো ভুলতে পারিনি। অর্থাৎ আমি এরকম কোমল স্বভাব দয়ালু গুরুকে অপমান করেছি, এই দুঃখ সর্বদাই আমার মনে জাগ্রত থাকত।
আমি অন্তিম শরীর পেয়েছিলাম ব্রাহ্মণের, যাকে পুরাণ আর বেদ দেবদুর্লভ বলেছেন। আমি সেই ব্রাহ্মণ শরীরেও বালকদের সঙ্গে যখন খেলা করতাম, তখনও শ্রীরামচন্দ্রেরই সব লীলা খেলা করতাম। যখন বড় হলাম তখন পিতা আমাকে শাস্ত্র পড়াতেন। আমি বুঝতাম, শুনতাম আর ভাবতাম, কিন্তু ভালো লাগতো না। মন থেকে সমস্ত বাসনা দূরীভূত হয়ে গিয়েছিল। কেবলমাত্র শ্রীরামের চরণে তন্ময় হয়ে গেলাম। হে গরুড়, এমন অভাগা কে আছে যে কামধেনুকে ছেড়ে গাধার সেবা করে? প্রেমে মগ্ন হয়ে থাকার দরুন আমার কোনো কিছুই ভালো লাগতো না। পিতা পড়িয়ে পড়িয়ে হার মেনে গেলেন। পিতা মাতা যখন কালের বশবর্তী হলেন, অর্থাৎ মারা গেলেন, তখন আমি ভক্তজনত্রাতা শ্রীরামের ভজন করার জন্য বনে চলে গেলাম। বনের মধ্যে যেখানেই মুনীশ্বরদের আশ্রম দেখতাম, সেখানে গিয়ে তাদের প্রণাম নিবেদন করতাম। হে গরুড়, তাদের কাছে আমি শ্রীরামচন্দ্রের গুণাবলীর কথা জিজ্ঞেস করতাম। তারা বলতেন আর আমি আনন্দের সাথে শুনতাম। এইভাবে আমি সদা সর্বদা গুণকীর্তন করে বেড়াতাম। ভগবান শিবের কৃপায় সর্বত্রই আমার অবাধ গতি ছিল। আমার তিন প্রকারের প্রবল বাসনা, অর্থাৎ পুত্র, মান এবং ধনসম্পদের বাসনা দূর হয়ে গেল। হৃদয়ে ওই একই লালসা অত্যন্ত বেড়ে গেল যে যখন আমি শ্রীরামচরণ কমল দর্শন করব, তখন আমি বুঝব যে আমার জন্ম সার্থক হয়েছে। যাকেই আমি জিজ্ঞাসা করতাম, সেই মুনিই আমাকে বলতেন যে ঈশ্বর সর্বভূতময়। এই নির্গুণ মতে আমার মন ভরত না। মনের মধ্যে সগুণ ব্রহ্মের প্রতি প্রীতি বাড়তে লাগল। গুরুদেবের বচন স্মরণ করে আমার মন শ্রীরামচরণে মগ্ন হল। আমি প্রতিক্ষণে নূতন নূতন অনুরাগে শ্রীরামচন্দ্রের যশ কীর্তন করে বেড়াতাম। সুমেরু পর্বতের শিখরে বটের ছায়ায় লোমশ মুনি বসেছিলেন। তাকে দেখে আমি তার চরণে প্রণাম করলাম এবং অত্যন্ত বিনীত বচন বললাম, হে খগেশ, আমার অত্যন্ত নম্র এবং কোমল বচন শুনে কৃপালু মুনি আমাকে সাদরে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আপনি কি কাজের জন্য এখানে এসেছেন?
আমি তখন বললাম, হে কৃপানিধি, আপনি সর্বজ্ঞ এবং সুকৌশলী। হে ভগবান, আমাকে সগুণ ব্রহ্মের আরাধনার প্রক্রিয়া বলুন। তখন শ্রীরামচন্দ্রের কিছু গুণাবলী মুনীশ্বর সারদে আমাকে বললেন। তারপর সেই ব্রহ্মজ্ঞান পরায়ণ বিজ্ঞানী মুনি আমাকে পরম অধিকারী জেনে ব্রহ্মের উপদেশ দিতে লাগলেন। যে ব্রহ্ম অজ, অদ্বৈত, নির্গুণ আর হৃদয়েশ্বর, অর্থাৎ অন্তর্যামী, তিনি অকল, অর্থাৎ বুদ্ধি দিয়ে যাকে মাপা যায় না, অনিহ, অর্থাৎ ইচ্ছাশূন্য, অনামী, অরূপ, অনুভবগম্য, অখণ্ড এবং অনুপম। তিনি মন এবং ইন্দ্রিয় অতীত, নির্মল, অবিনাশী, নির্বিকার, অসীম ও সুখরাশি। বেদ একথা বলে যে তিনি তুমি, অর্থাৎ তত্ত্বমসি, জল আর তরঙ্গের মতো, তাতে আর তোমাতে কোনো প্রভেদ নেই। লোমশ মুনি আমাকে অনেকভাবে বোঝালেন, কিন্তু নির্গুণ ব্রহ্ম আমার মনে ঠাঁই পেল না। আমি আবার মুনি পায়ে প্রণাম করে বললাম, হে মুনীশ্বর, আমাকে সগুণ ব্রহ্মের উপাসনা বর্ণনা করুন। আমার মন শ্রীরাম ভক্তিরূপী জলে মাছের মতো তাতে ডুবে রয়েছে। হে প্রবীণ মুনীশ্বর, এই অবস্থায় মন তার থেকে আলাদা কি করে হতে পারে? আপনি দয়া করে আমাকে সেই উপদেশ বা উপায় বলুন, যাতে আমি শ্রীরামচন্দ্রকে নিজের চোখে দেখতে পারি। প্রথমে দু চোখ ভরে অযোধ্যানাথকে দেখে তারপর নির্গুণের উপদেশ শুনব। মুনি আবার অনুপম হরিকথা বলে সগুণ মতকে খণ্ডন করে নির্গুণের মত সিদ্ধ করলেন। তখন আমি নির্গুণের মতকে খণ্ডন করে অত্যন্ত জেদের সাথে সগুণ মতকে নিরূপণ করতে লাগলাম। আমি উত্তর প্রত্যুত্তর করলাম, তাতে মুনির শরীরে ক্রোধের চিহ্ন দেখা গেল। হে প্রভু, শুনুন, বেশি অপমান করলে জ্ঞানীরও হৃদয়ে ক্রোধ উৎপন্ন হয়ে যায়। চন্দন কাঠকেও যদি কেউ খুব বেশি ঘষে, তাহলে তার থেকেও আগুন জ্বলে উঠবে। মুনি বারবার সক্রোধে জ্ঞানের নিরূপণ করতে লাগলেন। তখন ওখানে বসে বসে আমি মনে মনে অনেক ভাবনা চিন্তা করতে লাগলাম। দ্বৈত বুদ্ধি না হলে ক্রোধ কি করে হয়? আর অজ্ঞান বিনা কি দ্বৈত বুদ্ধি হতে পারে? মায়াবশ পরিচ্ছিন্ন জড়জীব ঈশ্বরের সমান কি করে হতে পারে?
সকলের মঙ্গলের আকাঙ্ক্ষা করলে কি কখনো দুঃখ আসতে পারে? পরশমণি যার কাছে আছে তার কাছে কি দারিদ্র্য থাকতে পারে? পরদ্রোহী কি কখনো নির্ভয় হয়ে থাকতে পারে? আর কামুক কি কখনো নিষ্কলঙ্ক হয়ে থাকতে পারে? ব্রাহ্মণের অপকার বা ক্ষতি করলে কি বংশ রক্ষা পায়? স্বরূপের সাথে পরিচয় অর্থাৎ আত্মজ্ঞান হলে কি আসক্তিপূর্বক কর্ম হতে পারে? খল বা দুষ্ট বুদ্ধিসম্পন্ন ব্যক্তির সঙ্গে থাকলে কি কখনো সুবুদ্ধি উৎপন্ন হতে পারে? পরস্ত্রীগামী কি কখনো উত্তম হতে পারে? পরম জ্ঞানী কখনো কি জন্ম মৃত্যুর বন্ধনে পড়ে থাকতে পারে? হরিনিন্দুক কখনো কি সুখী হতে পারে? নীতিজ্ঞান বিনা কারো রাজত্ব কি থাকে? শ্রীহরির গুণগান করলে পাপ কখনোই থাকে না। পুণ্য না থাকলে সুপবিত্র যশ প্রাপ্ত হয় না। পাপ না করলে কেউ অপযশ পেতে পারে না। যার মহিমা বেদ, সন্ত আর পুরাণে গীত হয়েছে, সেই হরিভক্তির সমান কি অন্য কোথাও কোনো লাভ আছে? মানুষের শরীর পেয়েও যে রাম ভজনা করে না, সংসারে এর চেয়ে বড় ক্ষতি আর কিছুই নেই। আজ রামায়ণের উত্তরকাণ্ডের ছাব্বিশতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।